Nandinir bhalolaga থেকে পুরনো নতুন সমস্ত বন্ধুদের শুভেচ্ছা জানাই। তোমরা যেভাবে আমার পাশে রয়েছো তার জন্য আমি খুবই আপ্লুত। আমিও তোমাদের পাশে সবসময় আছি। আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনুরোধ করলাম। তুমি প্রয়োজনের বেশি করে ফেলো বলেই মানুষ তোমাকে ছোট বড় কথা শোনানোর সাহস পেয়ে যায়। তাদের মন থেকে তোমাকে হারানোর ভয়টা কেটে যায়, কারণ তারা মনে করে তুমি তাদেরকে ছাড়া চলতে পারবে না। কিন্তু তাদেরকে এটা বুঝিয়ে দিও, তুমি সহজ হতে পারো কিন্তু সস্তা নও। আর তুমি নিজের আত্মসম্মানকে গুরুত্ব দিতে জানো। কাউকে ভালোবাসলে তুমি তার জন্য অনেকটা করতেও পারো। আবার অপমান এবং অবহেলা পেলে সেই মানুষটার থেকে দূরে চলে যেতেও পারো। ছোট বড় সবারই কিন্তু নিজের আত্মসম্মানবোধ, অপমানবোধ থাকে। আমি বড় হয়ে ছোটদের কখনোই কিন্তু কটু মন্তব্য করতে পারি না। আমি বড় হয়ে ছোটদের কাছ থেকে তখনই সম্মান পাবো যখন আমি সুন্দর মনের মানসিকতার অধিকারী হব। পর্দার আড়ালে কটু কথা বলে সামনে মুখোশ পরে মিষ্টিভাষী কথা বলা বন্ধ করতে হবে। কারোর যদি মনে হয়ে থাকে আমি ভুল কিছু বলছি, অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে নিজের ভুল বুঝে নিজেকে শুধরে নেব। ছোটোবেলায় বীজের অঙ্কুরোদ্গম পদ্ধতি পড়েছি। আমার কথা শুনতে শুনতে তোমরাও দেখে নিলে কিভাবে বীজ থেকে ছোট চারা গাছ জন্মায়। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর এইভাবেই আমার পাশে থেকো তোমরা সবাই।